হ্যালো বন্ধুরা, দূর থেকে দেখলে মনে হয় এটি কোনো দৈত্যাকার টেবিল মেঘের সমুদ্রে ভাসছে, কিন্তু যতই কাছে আসবেন ততই বুঝবেন এটি শুধু একটি পর্বত নয়, বরং প্রকৃতির এক রহস্যময় মহাকাব্য। মাউন্ট রোরাইমা দক্ষিণ আমেরিকার গহীনে লুকিয়ে থাকা এক প্রাচীন আশ্চর্য, যেখানে পৃথিবীর ইতিহাস ও কিংবদন্তি একে অপরের সঙ্গে মিশে গেছে। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন এক রহস্যময় পর্বতের জগতে আপনাকে প্রবেশ করাই। দুর্গম বৃষ্টি অরণ্যের মাঝখানে দাঁড়িয়ে থাকা মাউন্ট রোরাইমাকে স্থানীয় উপজাতিরা দেবতার সিঁড়ি বলে অভিহিত করে। তাদের বিশ্বাস, এই পর্বতের চূড়ায় আছে এমন শক্তি যা কোনো সাধারণ মানুষ স্পর্শ করতে পারে না। 19 শতকে যখন প্রথম ইউরোপীয় অভিযাত্রীরা এটি আবিষ্কার করে, তারা ভেবেছিল এটি অন্য কোনো গ্রহের অংশ। মাউন্ট রোরাইমা একদম টেবিল আকৃতির, যার চারপাশে রয়েছে 400 মিটার উঁচু খাড়া দেওয়াল। এই দেওয়ালগুলো এতটাই মসৃণ যে সেগুলো দেখে মনে হয় কেউ হাতে কেটে তৈরি করেছে এগুলো। আর চূড়ার উপরে বিশাল পাথুরে বন, অদ্ভুত জলাশয় এবং এমন ঝর্ণা যা মেঘের ভেতরে আপনাকে হারিয়ে নিয়ে যাবে। চূড়ার উপর দাঁড়িয়ে দেখবেন এখানকার প্রাকৃতিক দৃশ্য যেন কল্পনার চেয়েও বেশি সুন্দর। কিন্তু এটিই কেবল শুরু। এখানে এমন কিছু উদ্ভিদ ও প্রাণী রয়েছে যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। মাউন্ট রোরাইমার প্রতিটি ইঞ্চি যেন এক জীবন্ত জাদুঘর। আপনি কি জানেন এখানকার উদ্ভিদ ও প্রাণীরা কোটি কোটি বছর ধরে এমন একটি পৃথিবীতে টিকে আছে যে এখন পুরোপুরি বিলুপ্ত? উদাহরণস্বরূপ ক্যানিভোরাস পিচার প্লান্ট, যা শিকার ধরে খায়। এখানকার ব্যাঙগুলো পর্যন্ত এত ছোট যে তারা লাফানোর বদলে গড়িয়ে চলাফেরা করে। স্থানীয় পেপন উপজাতির মতে মাউন্ট রোরাইমার চূড়ায় একসময় বাস করতেন দেবতা মাকুনাইমা, কিন্তু মানুষের লোভ আর ভুলের কারণে এই দেবতা চূড়ার শক্তি চিরতরে লুকিয়ে ফেলেন। তারা বিশ্বাস করে যারা এই পর্বতের রহস্য ভেদ করতে চায় তাদের সামনে বিপদ অপেক্ষা করে। এই পর্বতে ওঠা কোনো সহজ কাজ নয়। অরণ্যের ভেতর দিয়ে ঘন্টার পর ঘন্টা হাঁটতে হয়। পথিমধ্যে বৃষ্টি, কাদা আর খরা পথ যেন আপনাকে প্রতিনিয়ত পরীক্ষা করে। কিন্তু যারা উপরে উঠতে সফল হন তারা বলে এটি জীবনের সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা। মেঘের উপরে দাঁড়িয়ে চারপাশে শুধু শূন্যতা, মনে হবে আপনি পৃথিবীর একেবারে শেষ সীমানায় চলে এসেছেন। বিজ্ঞানীরা মনে করেন মাউন্ট রোরাইমার সৃষ্টি প্রায় 2 বিলিয়ন বছর আগে। কিন্তু এখানে একটি প্রশ্ন রয়েই যায়, এমন আশ্চর্য গঠন কিভাবে সম্ভব? অনেকেই মনে করেন এই পর্বতের ভেতরে এমন কিছু লুকিয়ে আছে যে এখনো আবিষ্কৃত হয়নি। আর এখান থেকেই শুরু হয় কল্পবিজ্ঞানের গল্প।
মাউন্ট রোরাইমা শুধু একটি পর্বত নয়, এটি এক জীবন্ত কিংবদন্তি যা আমাদের শেখায় প্রকৃতি কতটা রহস্যময় এবং বিস্ময়কর হতে পারে। পৃথিবীর এমন আরেকটি স্থান দেখানো কঠিন যেখানে প্রাচীন ইতিহাস, অলৌকিক সৌন্দর্য আর মানবিক কল্পনা একসঙ্গে মিলে গেছে। আপনি কি কখনো এই রহস্যময় টেবিল পর্বতের চূড়ায় উঠতে চান? কমেন্টে অবশ্যই জানাবেন। এতক্ষণ যাবৎ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর এমন ভিডিও পছন্দ করলে আমাদের সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।